আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের দোয়ায় ভালোই আছি। কি বলবো আর কি, আজকে ভীষণ বৃষ্টি পড়তেছে, তো মাদ্রাসা আজকে বন্ধ হয়ে গিয়েছে। ছশমাই পরীক্ষা নিয়ে মাদ্রাসা আজকে বন্ধ হলো। এখন ছাত্ররাও বাড়িতে যাবে, তো বাড়িতে যেতে যেতে পারছে না, যেহেতু আজকে ভীষণ বৃষ্টি। তাই কিছু কিছু বাচ্চারা বাড়িতে গিয়েছে, আর বেশিরভাগ আপনার মাদ্রাসাতেই আছে, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছে না। যেহেতু আল্লাহর রহমত, বৃষ্টি পড়তেছে। এতদিন গরম ছিল, আর আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি আমরা। তো আমিও যেতে পারছি না, সেটা বললাম আপনাদেরকে। ইনশাল্লাহ কালকে বাড়িতে যাব। আপনারা দোয়া করবেন আমার জন্যে, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। একটা কথা কি জানেন, মানে মাদ্রাসা বন্ধ হওয়ার পরে আপনার মাদ্রাসায় থাকতে ইচ্ছা করে না, যেহেতু বাচ্চারা সবাই চলে যায়, ছাত্র ছাত্ররা সবাই বাড়ি চলে যায়, একেবারে মনটা খারাপ হয়ে যায়। বছরের ফার্স্ট থেকে যখন একবার পড়ানো হয়, তখন যখন বন্ধ হয়ে যায়, আর মানে একলা হয়ে যায়, তো সব ছাত্র বাড়িতে চলে যায়, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এখন আর ভালো লাগছে না, আমিও কখন বাড়িতে যাব, মনে হচ্ছে যে আমি এখনই বাড়িতে চলে যাই।